হ্যালো ভিউয়ার্স, শুভরাত্রি সবাইকে। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো, আমিও ভালো আছি। এই যে এখন রাত্রি 9:30 বাজে, কিন্তু খুব ইচ্ছে করছে মাছের দো পেঁয়াজা করতে। আমার ফ্রিজে একটু রুই মাছ ছিল, এই দেখো বন্ধুরা, এই যে আদার পিস আর এই যে কোলের পিস নিয়ে নিয়েছি। আর এই যে পেঁয়াজ, দো পেঁয়াজ করতে হলে অনেক পেঁয়াজ লাগে, আমি থালা ভরে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এই যে একটু মশলা করে নিয়েছি, আমি এখন আর শিলনোড়াতে করিনি, আমি একটু মিক্সিতে মশলা করে নিয়েছি। শুকনো লঙ্কা, জিরে, আদা দিয়ে করে নিয়েছি। আর এই যে পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি, দারচিনি, লবঙ্গ, এলাচ নিয়েছি, আর নিয়েছি রসুন বেটে, এই যে রসুন। আমি এই যে কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দিচ্ছি, গরম হয়ে গেছে। মাছটা আমি প্রথমে লাল লাল করে ভেজে নেব। আমি মাছটা দিয়ে দিচ্ছি। আমি উল্টে উল্টে লাল লাল করে ভেজে নেব। তোমরা দেখতে থাকো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি। আর বন্ধুরা, আমার এই দো পেঁয়াজের রান্নাটি তোমাদের ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। দো পেঁয়াজের খেতে খুবই ভালো লাগে। ভালো লাগলে তোমরা একটা লাইক করে দিও, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আশা করছি তোমাদের এই ভিডিওটি অবশ্যই ভালো লাগবে, দেখতে থাকো। বন্ধুরা, এই যে মাছটা এক খোলা ভাজা হয়ে গিয়েছে, আমি এখন তুলে নিচ্ছি। আমি খুব একটা লাল করিনি, হালকা লাল করেছি, যেহেতু দো পেঁয়াজা বানাবো। বেশি লাল করে ভাজলে মাছটা অনেক শক্ত হয়ে যাবে। এই যে এমন করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। আমি সমস্ত মাছগুলো একই রকম করে ভেজে নেব। বন্ধুরা, আমি যে এক খোলা ভেজে তুলে নিয়েছি, এই যে আর এক খোলা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মাছ ভাজতে ভাজতে এখন 9:45 বেজে গেছে, রান্না করতে করতে 10:30 বেজে যাবে। বন্ধুরা, আমার মতন এরকম রাতের বেলায় হঠাৎ হঠাৎ করে কার ইচ্ছে করছে মাছের দো পেঁয়াজা খেতে? আমি যে রুই মাছের দো পেঁয়াজা রান্না করছি। এই যে মাছ ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এই যে পেঁয়াজ নিয়েছি এক থালা কেটে পেঁয়াজগুলো ভেজে তুলে নেব। আমি মাছ ভাজা তেলের ভিতর পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি।
আমি পেঁয়াজের ভিতর একটু লবণ দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আমি পেঁয়াজটা ভেজে এই যে তুলে নিয়েছি। পেঁয়াজ ভাজা তেলের ভিতর আমি একটু জিরে দিয়ে দিচ্ছি, সাদা জিরে, আর দুটো তেজপাতা। আর দিয়ে দিচ্ছি দারচিনি, লবঙ্গ, এলাচ গোটা একটু ফাটিয়ে নিয়েছি। আর যে আমি যে মশলাটা করে রেখেছিলাম এই মশলাটা দিয়ে দিচ্ছি। আমি সম্পূর্ণ রান্নাটা সর্ষের তেলে করছি বন্ধুরা, তোমরা সাদা তেল দিয়েও করতে পারো, অসুবিধা নেই কোনো। আমি একটু এই যে রসুন বাটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, আমি এখন ভেজে রাখা পেঁয়াজগুলো মশলার ভিতর দিয়ে দিচ্ছি। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি,
ওই মাথাটা।
মতো হলুদ দিয়ে দিচ্ছি। আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, আমি একটু জল দিয়ে দিচ্ছি। গ্রেভি গ্রেভি হবে। জলটা ফুটে গেলে আমি 3 মিনিট চাপা দিয়ে রাখবো। জলটা ফুটে গেলে আমি মাছটা দিয়ে দেবো, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, ঝোলটা টকবক করে ফুটে গেছে। এই যে কি সুন্দর গ্রেভি গ্রেভি হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি।
শখের দাম আর ইচ্ছের দাম লাখ টাকা। ইচ্ছে হয়েছে এখন রাত 10টার সময় আমার রুই মাছের দো পেঁয়াজি বানাচ্ছি, খেতে খুব ইচ্ছা করছে বন্ধুরা। তোমাদের কার কার এমন অদ্ভুত ইচ্ছা হয় আমাকে অবশ্যই জানাবে। যে বন্ধুরা মাছগুলো দিয়ে দিয়েছি, কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখন আমি 3 থেকে 4 মিনিট একটু মৃদু আঁচে চাপা দিয়ে রেখে দিচ্ছি। বন্ধুরা এই যে আমি কয়েকটা গোটা কাঁচা লঙ্কা, আমি একটু ঝাল খেতে পছন্দ করি। আর এটা হচ্ছে বন্ধুরা তোমরা তো জানো আমার ছাদ বাগান আছে, এটা আমার ছাদ বাগান গাছের কাঁচা লঙ্কা নিজের হাতে লাগানো, তাই আমি একটু এই যে দো পেঁয়াজের ভিতর দিয়ে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, এই যে আমার রুই মাছের দো পেঁয়াজি রান্না করা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। বন্ধুরা এই যে আমি একটা গামলিতে এখন দো পেঁয়াজিগুলো তুলে নিচ্ছি। এই দেখো বন্ধুরা কত গ্রেভি হয়েছে, এই দেখো কত গ্রেভি হয়েছে। ঠান্ডা হলে আরও জমে যাবে, এখন যেটুকু দেখা যাচ্ছে আরও শক্ত হয়ে যাবে ঠান্ডা হলে পরে। এই দেখো গ্রেভি হয়েছে। বন্ধুরা তোমরা তো দেখলে আমি এই রাত্রিবেলায় কেমন করে, এখন 10:30 বেজে গেছে রাত্রি, রুই মাছের দো পেঁয়াজি খেতে ইচ্ছা করছিল, এই যে বানিয়ে ফেললাম ঝটপট করে। তোমরা তো দেখলে, তোমাদের এরকম অদ্ভুত ইচ্ছা হলে, আমার মতন যদি অদ্ভুত ইচ্ছা হয়ে থাকে তোমাদের, এই যে ইচ্ছা হয়েছে রাত্রেবেলায় খাওয়ার, তাই এই যে রান্না করে নিয়েছি গরম গরম। এখন গরম গরম ভাতের সঙ্গে গরম গরম মাছ খাওয়া হবে। আমার এই রেসিপিটি তোমাদের ভালো লেগে থাকলে বন্ধুরা একটা লাইক করো, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর জানিও আমার দো পেঁয়াজিটা কেমন হয়েছে রান্না করা। সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।